নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। সম্প্রতি ডুয়ার্সের বিভিন্ন অঞ্চলে লোকালয়ে বন্যপ্রাণী চলে আসার খবর মিলছে, সে হাতি হোক বা চিতাবাঘ বা সাপ। অতি সম্প্রতি জলপাইগুড়িতে অজগর উদ্ধারের ঘটনা ঘটেছে, যা এখনও ভুলতে পারেননি শহরবাসী। আর আবারও সাপ উদ্ধারের ঘটনা ঘটে গেল জলপাইগুড়ি জেলায়। জলপাইগুড়ি জেলার তোরলপাড়া অঞ্চলের এটি ঘটনা। সেখানে জঙ্গলে পড়েছিল একটি গোখরো। খবর যায় পশুপ্রেমী গুড্ডু সরকারের কাছে। প্রাথমিকভাবে তিনি না করে দেন ঘটনাস্থলে আসতে, কারণ যেহেতু সাপটি জঙ্গলে ছিল। তারপর তিনি চলে আসেন সাপটিকে দেখতে, আর এসে দেখেন সাপটি যে জঙ্গলে পড়ে আছে, সেখানে সাপটির যে চামড়া রয়েছে তা পড়ে গেছে। তার কারণ সেই জঙ্গলের যে ঘাস ছিল তাতে ওষুধ স্প্রে করা ছিল। সেই বিষক্রিয়াতে সাপটির চামড়ার প্রভূত ক্ষতি হয়। তিনি অতঃপর খবর দেন বন দপ্তরকে। বন দপ্তরের কর্মীরা এসে সাপটিকে উদ্ধার করেন এবং বর্তমানে সাপটি নিরাপদেই আছে।
আজকে আমাদের কাছে সকালবেলা একটা ফোন আসে, একটি জঙ্গলের মধ্যে একটি সাপ দীর্ঘ অনেক সময় ধরে পড়ে আছে। তো আমাকে ফোন করে জানায় সাপটাকে উদ্ধার করার জন্য। যেহেতু এটা জঙ্গলের মধ্যে ছিল, সেই ক্ষেত্রে আমি উদ্ধারে প্রথম পর্যায়ে না বলে দিই। পরবর্তীতে আবার আরও কয়েকজন দাদারা ফোন করে, ফোন করে জানায় যে সাপটি এক জায়গাতেই আছে, অনেকক্ষণ ধরে চলতে পারছে না। পরবর্তীতে আমি সেই সাপটিকে উদ্ধার কার্যে যাই, গিয়ে দেখতে পারি সাপটির গোটা বডি পুরা বিষক্রিয়াতে, মানে ঘাসের যে বিষ হয়, সেই ঘাসের বিষক্রিয়াতে পুড়ে গেছে। পরবর্তীতে সাপটাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসি এবং ফরেস্ট ডিপার্টমেন্টে নিয়ে গিয়ে জমা দিই। ওনারা সাপটাকে এনআইসিতে পাঠাবে সাপটি ট্রিটমেন্টের জন্য। এমনকি প্রথমে তো বুঝতে পারিনি কি হয়েছিল হঠাৎ করে, কারণ সাপটাকে দেখে বোঝা যাচ্ছিল না। যখন আমি সাপটাকে রেস্কিউ করি, তখন বোঝা যাচ্ছে যে গোটা স্কিন ওর পুড়ে গেছে বিষক্রিয়ার জন্য। পরবর্তীতে আশেপাশে সবার কাছ থেকে খবর নিই, জানতে পারি যেখানে সাপটি রয়েছে তার পাশে দু তিনটা জমিতে ঘাস মারার বিষ দিয়েছিল। সম্ভবত সাপটি ঘাস মারার ওই বিষের উপর দিয়ে যাওয়ার ফলে সাপটার স্কিন পড়ে গিয়েছে। তো ফরেস্ট ডিপার্টমেন্টে জমা দেওয়া হয়েছে, ওনারা সাপটিকে ট্রিটমেন্টের জন্য এনআইসিতে পাঠাবেন। আমি পশুপ্রেমী গুড্ডু সরকার, টিম স্পোর।